কি উপকার, একটা আল্ট্রাসোনোগ্রাম করা উচিত প্রতি বছর অন্তত একবার করে একটা আল্ট্রাসোনোগ্রাম করলে তাহলে
আগে বুঝে নিই।
নিয়ে ধরো। তো যারা ভিডিও দেখছেন আসলে আমি বলবো যে প্রতি বছর অন্তত একটা আল্ট্রাসোনোগ্রাম করলে সুবিধা হলো যে আপনার মূলত আপনার দেহে যে লিভার বা কিডনি, পিত্তথলি এগুলো ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা, সুন্দর আছে কিনা, এটা দেখার জন্যই আমরা আল্ট্রাসোনোগ্রাম করতে বলি। তো ক্যামেরাটা পিছনে নিয়ে যাবো ভাইয়া। তো আমি বলবো যে আরো পিছনে, হ্যাঁ ইয়েস, আমি বলবো যে আপনি একটা আল্ট্রাসোনোগ্রাম এই জন্য করবেন যে আপনার পেটের ভিতরে ধরেন আপনার এই পেটের ভিতরে এই দুই পাশে দুটা কিডনি থাকে, এখানে একটা লিভার থাকে, এখানে একটা পিত্তথলি থাকে। এই যে লিভার এবং পিত্তথলি, কিডনি, আমরা অনেক মানুষ দেখি জীবনে যে লিভারে চর্বি, পিত্তথলিতে পাথর, কিডনিতে পাথর, এটা স্বাভাবিক একটা ঘটনা। এখন যদি আপনার কিডনিতে পাথর থাকে, আপনার লিভারে চর্বি থাকে, আপনার পিত্তথলিতে কোনো পাথর থাকে, ধরেন আপনি ছেলে মানুষ, বয়স 40-45 হয়েছে, আপনার যদি প্রস্রাবের রাস্তায় মাংস বড় হয়, এই সব কিছুই আপনার একটা পরীক্ষার মাধ্যমে ধরা সম্ভব, সেটা হলো আল্ট্রাসোনোগ্রাফি। এখন আপনার একটা আল্ট্রাসোনোগ্রাফি করার নিয়মটা কি, এটা কিন্তু আমাদের জানা জরুরি। ধরেন আমরা অনেকে আল্ট্রাসোনোগ্রাম করতে চাই, আল্ট্রাসোনোগ্রাম করি, কিন্তু রিপোর্টটা ঠিকমতো বুঝি না, রিপোর্টটা ঠিকমতো বুঝে নিতে পারি না। কারণ কি, আল্ট্রাসাউন্ড করার যে নিয়মটা সেটা আমরা অনেকে জানি না। নাম্বার ওয়ান, যে আপনি যখন আল্ট্রাসোনোগ্রাম করবেন তখন আপনার 6 থেকে 7 ঘন্টা খালি পেট থাকা উচিত। এখন আপনি যদি ভরা পেট আল্ট্রাসোনোগ্রাম করেন তাহলে সমস্যা কি হবে, তাতে আপনার সমস্যাটা হবে যে আপনার যে পিত্তথলি, আপনার যে লিভার, এখানে কোনো ত্রুটি থাকলে বা পিত্তথলির গোড়া, যেটাকে আমরা সিবিডি বলি, ওইখানে অনেক সময় পাথর হয়। ওইখানে যদি কোনো পাথর থাকে তাহলে আপনার ওই রোগটা ধরা পড়বে না, নির্ণয় হবে না, ডাক্তারের ক্ষতি হবে, বদনাম হবে, আপনার ক্ষতি হবে, আপনি রোগ নির্ণয় করতে পারলেন না। আর আপনি যদি খালি পেটে এই আল্ট্রাসাউন্ড করেন তাহলে পিত্তথলিতে পাথর থাকলে সেটা ভালো বোঝা যাবে। আবার ধরেন প্রস্রাবের থলি বা প্রস্রাবের নালীতে যদি কোনো পাথর থাকে, ওই সময় যদি আপনার প্রস্রাবের চাপ না থাকে তাহলে আপনার সমস্যা কি হবে, যে এই নালীতে পাথর বা থলিতে যে পাথর, এটা আপনি বুঝতে পারবেন না। এটা আরেকটা বড় প্রবলেম। এই জন্য যখন আপনি আল্ট্রাসোনোগ্রাম করবেন 6 থেকে 7 ঘন্টা, যখন আপনি আল্ট্রাসোনোগ্রাম করবেন ওই সময় যেন প্রস্রাবের চাপ থাকে। যারা ভিডিও দেখছেন ভালো লাগলে তথ্যগুলো শেয়ার করবেন। একটা আল্ট্রাসোনোগ্রাম করতে কত টাকা খরচ মাহফুজ ভাই জানতে চাইছেন। একটা আল্ট্রাসোনোগ্রাম করতে আপনার 1500 টাকা এভারেজ খরচ হয়, কোথাও 200 টাকা কম, কোথাও 200 বেশি। এটা ডাক্তার এবং ক্লিনিক্যাল কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
তো আমরা দু একটা আলোচনা দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন। যারা ভিডিও দেখছেন, নাম কি ভাইয়া?
ইকবাল,
ইকবাল ভাইয়ের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া কোথায়?
নাসিরনগর।
নাসিরনগর থেকে ছিলাম,
জি জি।
নাসিরনগর, বাঞ্ছারামপুর, তারপরে নবীনগর,
কিশোরগঞ্জ থেকে হয়েছে, কিশোরগঞ্জ থেকে গেছে।
ইকবাল নাকি
জি, এটা বলেন দিদিতে
আখাউড়াও গেছিলাম, ঠিক আছে? আখাউড়া, কসবা, সরাইল। কালকে সরাইলের পেশেন্ট ছিল আমার কাছে দুজন, নোমাতে গেছিল, লক্ষ্মীপুরে।
ইটনা ইটনা বিডা গেছে।
ইটনা গেছি, মিঠামইন গেছি। হ্যাঁ, পেটটা ফোলান, পেটটা ফোলান, পেটটা ফোলাই ধরেন, ফোলাই ধরেন, হ্যাঁ ফোলান, ইয়েস। পেট খালি, পেটটা খালি, পেটটা খালি করো, ইয়েস। হ্যাঁ, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন আছে, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন আছে, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন আছে। ইয়া, এটা হলো প্রস্রাবের থলি, ক্লিয়ার। যারা ভিডিও দেখছেন দেখেন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, এটা হলো প্রস্রাবের থলি। এইখানে যদি কখনো কোনো পাথর হয় তাহলে ক্লিয়ার একদম দেখা যাবে। আর এটা হলো প্রস্টেট গ্ল্যান্ড, আর পুরুষ মানুষের এটা অনেক সময় 40, 45 বা 50 বছর বয়স হলে বড় হয়। দেখবেন যে অনেক পুরুষ মানুষ আছে যাদের ক্লিয়ার আপনার মানে এটা দেখা যায় না। কেন দেখা যায় না? মানে সরি, দেখা যায় না বলতে প্রস্রাবটা ক্লিয়ার হয় না। তাহলে তাদের কি কারণে হয় এরকম? এটা হয় মূলত আপনার প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়ার কারণে। তো যারা ভিডিও দেখছেন, আমি মনে করি যে এই প্রস্টেট গ্ল্যান্ডটা আপনার ঠিক মতো আছে কিনা এটা জানতে হলে আপনার একটা আল্ট্রাসাউন্ড করা উচিত। দেখবেন যে অনেক মানুষ প্রস্রাব করে ওঠার পরেও প্রস্রাব রয়ে যায়, প্রস্রাব ক্লিয়ার হয় না। আপনার এই সমস্যা আছে নাকি? মানে প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাবে ধরলেই ওয়াশরুমে দৌড় দিতে হয়। দেখবেন যে লং জার্নি করতে পারে না, বাসে চড়তে ভয় পায়।
মানে
আপনারা ভয় লাগে এরকম নাকি?
ভয় লাগে, মানে কষ্ট হয়, 5,000 চাকরি
মানে লম্বা জার্নি, যেমন আমি একটা মানুষ আলহামদুলিল্লাহ 5 ঘন্টা 6 ঘন্টা প্রস্রাব না করলে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনি কি সেরকম পারবেন?
না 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 না,
পারতেন না। মানে আগেই মানে এটা বলে মাথা নত করা বা মানে পরাজয় মেনে নেওয়া। কারণটা কি? ওই প্রস্টেটের যে প্রস্টেট যেটা, এটা যদি বড় হয়ে যায় তাহলে ক্লিয়ার প্রস্রাব হবে না, প্রস্রাব কিছু না কিছু রয়ে যাবে। ধরেন একটা ড্রেন দিয়ে পানি যাচ্ছে, ড্রেনটা যদি আপনি নিচে একটা হালকা বেঁধে দেন তাহলে ড্রেনের বাঁধের উপর পাশে কিন্তু প্রস্রাব পানি জমা থাকে এরকম আর কি। আচ্ছা, তোমার প্রস্রাব ক্লিয়ার হয় না নাকি? শরীর নরম। ইকবাল, ব্রাহ্মণবাড়িয়া, হ্যাঁ, এই যে প্রস্টেট একটু বড় হয়েছে। হ্যাঁ, আচ্ছা, একটু উপরে এসে তো কিডনি গুলো দেখি। আমরা কিন্তু একটা আল্ট্রাসাউন্ড করলে অনেক অঙ্গ প্রত্যঙ্গ একসাথে দেখতে পারি। হ্যাঁ, আবার সব উপরে এসব, ইয়েস।
তো যারা ভিডিও দেখছেন দেখেন এই কিডনি, এটা ডান কিডনি, মাশাআল্লাহ ডান কিডনি, আর এটা হলো বাম কিডনি, এটা বাম কিডনি দেখেন ক্লিয়ার, একদম ক্লিয়ার। হ্যাঁ, এই কিডনিতে পাথর ছিল তোমার কখনো?
জি না,
না, করোনা আল্ট্রাসাউন্ড নাকি?
করছি কিন্তু
না, পাথর নাই, ভালো আছে।
লিভার।
তুমি একটু প্রস্রাব করে আসতে পারো, ঠিক আছে? আমরা একটু দেখি লিভারে কি সমস্যা ছিল আগে, কি বলছে বড়?
জি, চর্বি।
আচ্ছা সেটাই সব বড় বলছিল নাকি?
না, চর্বি বলছে।
পেটটা ফোলাও, পেটটা ফোলাও, পেট পেট ফোলাও, ইয়েস, যা মাশাআল্লাহ। তো যারা ভিডিও দেখছেন প্রস্রাব করে আসেন, আমরা দেখবো। প্রস্রাব করে আসার পরে যদি প্রস্রাব জমা থাকে তাহলে এটা প্রবলেম, আর যদি প্রস্রাব ক্লিয়ার হয়ে যায় তাহলে এটা কোনো সমস্যা না। তো যারা ভিডিও দেখছেন, নাম কি ভাইয়া? আলামিনের বাড়ি কোথায়? মাদারীপুর, শিবচর নাকি?
জি।
আমি তো অনেকবার গেছি মাদারীপুর। সব কি সমস্যা নিয়ে আসছো?
সমস্যা মানুষ থেকে আসছি তো আপনার ভিডিও
মালয়েশিয়া থেকে আসলে দেখতে চাও নাকি? না, এটা মেডিকেল চেক আপ নাকি?
দেখেছি, পরে
না, অনেক সময় প্রবাসে থাকলে কিডনিতে পাথর হয়, জামা পুরোটাও হ্যাঁ পাথর দাও। প্রবাসী ভাইদের আল্ট্রাসাউন্ড করে যে সমস্যাটা কমন পাই আমরা, সেটা হলো যে প্রস্রাব অনেক সময় ক্লিয়ার হওয়ার পরেও যে কিডনিতে পাথর হয়, প্রস্রাবের থলিতে পাথর হয়, প্রস্রাবের নালিতে পাথর হয়। আর প্রবাসী ভাইদের আরেকটা প্রবলেম পাই, সেটা হলো যে অনেকদিন বাইরে থাকার কারণে তারা যে খাবারগুলা খায় অতিরিক্ত রিচ ফুড, ধরেন ফাস্ট ফুড খাবারগুলা খায় বেশি। যারা সৌদি আরবে দুবাইয়ে থাকেন দেখবেন যে খেপসা, পিৎজা, বার্গার, তারপরে আলবাইক, ব্রোস্ট, এই খাবারগুলো বেশি খাওয়া হয়, কেএফসি। যদিও বাংলাদেশে এখন কিন্তু এগুলো খাওয়া হয় অনেক বেশি, বাংলাদেশের আমার ছেলেপেলেরা কম খায় না। তবে রিচ ফুড আপনি যত খাবেন তত বেশি লিভারে আপনার চর্বি মানে জমবে, এটা আমরা ফ্যাটি লিভার রোগ বলি আর কি। তো প্রবাসী ভাইদের বলবো যে দেশে আসলে অবশ্যই একটা আল্ট্রাসোনোগ্রাম করে আপনি আগে ভালো করে দেখবেন আপনার কিডনি, লিভার এগুলো ওকে আছে কিনা। কারণ এটা আপনি যদি সময় মতো কোনো রোগ ধরতে পারেন সময়, তাহলে কিন্তু আপনার জীবনে অনেক উন্নতি হবে, আর অসময়ে কিন্তু বিপদে পড়ে যাবেন। তো আলামিন একটু দেখি আমরা নাকি, পেটটা ফোলাও ভাইয়া, পেটটা ফোলাও, বিসমিল্লাহির রহমানির রহিম, পেট ফোলাও। আমরা দেখতেছি পেটটা ফোলাও। এই এটা হলো পিত্তথলি, পেটটা ফোলাও। খাইছো নি তুমি?
খাইছিলাম,
এই তো সমস্যা দিয়ে যায়, খালি পেটে আলাদা করতে হয় বুঝছো, 6 থেকে 7 ঘন্টা খালি পেটে করলে ভালো হয়। পেট ফোলাও,
দুপুরে খাইছিলাম, পরে খাইলাম
পেটটা ফোলাও। এই এটা পিত্তথলি, এই যে পিত্তথলি দেখতেছেন যারা, পাথর আল্লাহর রহমতে নাই, কিন্তু লিভারে তো চর্বি অনেক। কি খাবার খাও বেশি? মাংস বেশি খাওনি?
মাংসটাই।
বেশি খাওয়া হয়।
মাংসটা বেশি খাওয়া হয়। মালয়েশিয়া কোথায় থাকো? কুয়ালালামপুর না পেনাং?
কুয়ালালামপুর।
মাশাআল্লাহ, কেমন আছো? ভালো আছো এখানে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
প্রবাসী কেমন মালয়েশিয়াতে কেমন সংখ্যায় কত আছে?
ভালো।
মানে কত সংখ্যায় থাকে আনুমানিক? অনেক কমেন্টস আসে আমার মানে পেজে, মানে সংখ্যায় প্রবাসী কেমন মালয়েশিয়াতে, মানে কত সংখ্যায় আছে আনুমানিক, কত লাখ?
সংখ্যায় প্রবাসী 100 100। অনেক, 40 লাখ।
অনেক। হ্যাঁ, পেটা ফোলাও, পেটা ফোলাও। মানে তোমরা যেখানে থাকো ওখানে অনেক বাংলাদেশি আছে নাকি?
না, আমাদের ওইখানে মিয়ানমার বেশি।
ও মিয়ানমাররাও থাকে ওখানে?
জি।
এরাও থাকে? মানে মালয়েশিয়া কাদের দখলে? চায়নার দখলে নাকি?
মালয়েশিয়ানদের দখলেই, তবে আমরা যে
ব্যবসা বাণিজ্য চায়নার দখলে। হ্যাঁ, পেটটা ফোলাও, পেটটা ফোলাও।
চায়নার দখলে বেশি।
ইন্ডিয়ানরা কেমন আছে? ইন্ডিয়ানরা,
ইন্ডিয়ানরা ভালোই, খারাপ না, আছে অনেক।
মালয়েশিয়ানরা,
মালয়েশিয়ানরা ভালো
মানে বাংলাদেশি মানুষ কি ব্যবসা বাণিজ্য করেনি?
করে অনেক
শরীর নরম কেমন? ভালো?
ভালো।
পেট খালি, পেট খালি করো ভাইয়া। Prostate gland, prostate gland, prostate, prostate, prostate gland. এই হলো প্রস্রাবের থলি। এই
তিন দিন না
ওপরে এসো, অতিরিক্ত ওপরে এসো, ওপরে এসো ভাইয়া,
বললো তো অনেক।
অতিরিক্ত কি যায় নাই? কিন্তু দিছি আমি অনেক। কটা হয়েছে?
না, ওখানে যে অনেক গেছে নিয়ে গেছে, মাত্র একটা প্রিন্ট বেরিয়ে হয়েছে, তিন চারটা তো পারে
না, এখানে আমরা কথা বলছি বেশিরভাগ সময়। এখন এখন তো আমরা আলটা করছি মাত্র একটা দুইটা, 10 মিনিট, কিন্তু আলটা করছি একটা।
এটা কি নয়ন শিকদার, নয়ন
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এখানে বয়স দিয়েছি বেশি।
ইকবাল, ইকবাল তো প্রিন্ট দেয়নি,
পেট খালি বলতে দিন হয়নি, একবারটা দিনই।
প্রিন্ট দেয়নি।
শরীর নরম। তোমার কি পাথর ছিল নি ভাইয়া? না না, ভালো আছে মাশাআল্লাহ।
আমার
যাও যাও। হ্যাঁ ইকবাল আসো।
নয়ন শিকদার আছে
নয়ন সরকার। হ্যাঁ,
দুইজন, দুইজন।
আচ্ছা ইকবাল ভাই যায়নি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
মানে কি আপনার প্রস্রাব করে আসতে বলছি নাকি?
জি জি
শোন শোন শোন, শুয়ে পড়েন, শুয়ে পড়ো। যাই হোক, যারা ভিডিও দেখছেন, আমাদের ভিডিও যারা দেখেন, অনেক অনেক ধন্যবাদ জানাই। অলরেডি 400 প্লাস মানুষ এই মুহূর্তে লাইভ দেখছেন, সুবহানাল্লাহ। তো আমি বলবো যে খুব গুরুত্বপূর্ণ হলো যে আপনার যে আলট্রাসোনোগ্রাম করবেন, বছরের অন্তত একবার একটা রিপোর্ট করবেন। কারণ একটা রিপোর্ট করলে আপনার একটা ধারণা ক্লিয়ার হবে আপনার ভিতর পেটের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গগুলো কেমন আছে। তুমি কি প্রস্রাব করে আসছো?
জি জি
মানে প্রস্রাব জমে আছে কিনা দেখবোই তো।
জি,
শরীর নরম, পেট খালি, পেট খালি।
আগে শেষ করুন, পরে দেখি,
প্রস্রাব না, ভালো আছে,
আগে শেষ করেন।
ভালো আছে, ভালো আছে। যাও,
একটু বড় বড় হয়ে।
আচ্ছা ওষুধ দিব আমি, যাও। আর কি আছে? আসো।
যান যান।
হ্যাঁ, আর কি আছে?
নয়ন শিকদার
নয়ন, নয়ন সরকার, নয়ন সরকার।
আমি বৃষ্টি দিলে ধরো, বৃষ্টি একশো টাকা মা আপনার নাই।
আমার তো কাশি গেছে।
কি দিতে না আদা খাইবেন নি সবাই গরম পানি, হ্যাঁ আদা একটু করে সবাই সবাই খাতে কাশি কমে যাবে।
বাইরে না খায়।
আদা বই
প্রস্রাব করে এসো, চল চল চল। নয়ন সরকার কি বিয়ার দেওয়া হতে নাম করে?
স্যার, যদি আল্লাহ বাঁচায় রাখে
ইনশাআল্লাহ।
দিলে যাবেন তো স্যার?
তুই প্রস্রাব করে আইস?
জি স্যার।
তোমার তো প্রস্রাব সব রয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, প্রস্রাবটা আমার ক্লিয়ার হয় না স্যার।
আপনি করেন
যা আবার করে আসো, আবার যাও, আবার করে দৌড় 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 দৌড়, আরেক চাপ দিয়ে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আরেক আরেক আর করে আসো।
চলে যান। এটা লাগবে না, ওইখান থেকে দিব। আপনার দেখো আচ্ছা,
রিপোর্ট হয়েছে নি?
রিপোর্ট হয়ে গেছে।
রিপোর্ট চাই বলো নাকি কথা কব?
ইন্ডিয়ার মতো দেখ
না কথা
স্যার, একদম ইন্ডিয়ার মতো দেখলেন আমারটা তো চেন্নাই ডাক্তার দেখাইছি কিন্তু
ছেড়ে দিতে বলো। প্রস্রাব করে আসো আরেকবার,
আচ্ছা, আমি ওইখান থেকে দিব।
স্যার।
আরেকবার করে আসো, আমি আরেকবার দেখবো।
যাচ্ছি যাচ্ছি।
আমার একবার প্রস্রাব রয়ে গেছে, তুমি তাড়াতাড়ি যাও।
স্যার স্যার
রিপোর্টটা কি এখান থেকে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, উপরে রিপোর্ট নিয়ে আসো, সব ওখান থেকে।
সব ওইখান থেকে দিব, রিপোর্ট সব ওইখান থেকে হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, যোগাযোগ করো ওদের সাথে। ভালো আছে, সব ঠিক কর। কি হালটা করবি আয়, খামার দেখলে তো লোহা নিয়ে দৌড় দেয় সবাই।
না স্যার, আমি তো
মানে কি সমস্যা তোর পেটে?
কদিন আগে স্যার পেটে ব্যথা হয় স্যার, আমি আজকে রাতে একটু ভালো হয়েছে স্যার।
আরাম আরাম, এই উল্টা পাল্টা খাইলে তো পেট ব্যথা করবেই।
খাই না স্যার, উল্টা পাল্টা স্যার খাইতে পারি না।
আমার দেখছো করেন উল্টা পাল্টা খাইতে,
বসেন বসেন, শেষ। আরেকজন আছে, শেষ দিতেছি।
পেটটা ফুলাম,
লিভারটা ভালো স্যার।
চর্বি আছে, বেশি করে হোটেলে খাবা, মানে ঢাকার সাথে সব হোটেলে খাইবা, বুঝছো নি?
পিত্তাশালি কেমন স্যার?
এটা হলে ভালো, স্টোন নাই। পেট ফোলাও। এখন তো অনলাইনে ডাক্তারে ভর্তি রে, অনলাইন এত ডাক্তার কই থেকে এলো?
রিপোর্ট কি ডেলিভারি দিবে?
হ্যাঁ, ওর যাইতে হলো না, ভালো যে ক্লিয়ার দেখাই দাও। ওই যে
কোনটা স্যার?
এই যে ভিতরে, এই যে, হ্যাঁ ক্লিয়ার আছে, ওই ছবি আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন স্যার। লিভারের শুধু চর্বি।
আর কি আছে পেশেন্ট?
আরে স্যার আপনাকে কক্সবাজার থেকে দেখার জন্য চলে এসেছে, কক্সবাজার থেকে আসছে দেখার জন্য।
হুম, হ্যাঁ, পরে
আপ ডাউন টিকিট কেটে আসছে।
যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, এই মুহূর্তে 250-300 প্লাস মানুষ লাইভ দেখছেন, মাশাআল্লাহ।
রুগী ওনার ছেলে সৌদি আরব থাকে, উনি ছেলে সহ আসছে, ছেলে ঢাকায় আসছে কিন্তু মা আসছে আজকে আপনারা দেখাবেন।
হ্যাঁ, কালকে গেলে কিন্তু সকালে কিছু ভালো কাজ করতে হইব। এখন তো আমারও 3 দিন ডিউটি নেই, ভালো কাজের জন্য এখন নিছি, শুধু মানুষের জন্য কাজ করবি, এটা আমি দিব, আমি দিব 10 টাকা, আইব 50 টাকা।
অবশ্যই স্যার। আর একটা কথা বলি স্যার, মানুষের জীবনে কিছু হলে আপনার আমি জিজ্ঞেস করে কি হয়েছে কি হয়েছে, সবসময় এক আজকে না যে কোনো উনি এর মনে একটু খুশি দেয় না, সেই কারণে সবসময়
হ্যাঁ, ওগুলো কিছু না, কাম কাজ করে খাই খা, যে কদিন আমরা ডাকবো একদিন আসবো না, ছেড়ে দিলে খাক, কিছু কই না ভাই।
আমি তো বলবো না, আমি বলছিলাম এই জন্য ঘটনা কি ঘটনা জানি না তো।
রোগী কই যাও না,
রুগী আছে স্যার,
আলট্রা পেশেন্ট আছে আরো,
ওইটাই একটা আছে কিন্তু ওটা নাই।
ওর প্রস্রাব ক্লিয়ার হয় না এই বয়সে, বিয়ে করে নিয়ে আনো, অর্ধেক প্রস্রাব হয়ে গেছে।
যখন বিয়ে করার বয়স
রুগী আছে স্যার, চার পাঁচজন দেখা করতে।
আসেন আসেন তাড়াতাড়ি আসেন।
কই ওরা? সব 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 ভালো করে সব। তোমার এই বয়সে এত প্রস্রাব জমে থাকে তো বুঝলাম না।
আর আমার অনেক দিন থেকে
সব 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 তুমি পাইছো আজকে আমারে। হ্যাঁ, কি বলে স্যার নাই কি হয়েছে?
কিছু করার নেই স্যার, আমি স্যার ইন্ডিয়াতে গাড়ি চালাইছি 4.5 বছর। ইন্ডিয়াতে ডাক্তার দেখাইছিলাম, তখন আমার অনেকটা ভালো হয়ে গেছিল।
হ্যাঁ, এই দেখো, আমি যদি তখন রিপোর্টটা দিয়ে দিতাম, হ্যাঁ, তাহলে দিতাম ভুল রিপোর্ট।
স্যার
এখন কিন্তু প্রস্রাব ক্লিয়ার হয়ে গেছে। এইটাকে আবার ডাক্তার বলে। কয়বার দেখছি আমি?
আপনার
কয়বার দেখছি আমি তোমারে? 3বার দেখা দরকার ছিল আমার।
বিশ্বাস করেন আমার কেন আমার যেমন গতবার দেখছি স্যার, আমি ওই স্যারের ঋণ কখনো শোধ করতে পারবো না।
আমি আমার জন্য দেখছি, তোমার জন্য না। হ্যাঁ, আমি 3বার দেখার পরে আমি প্রমাণ পেলাম কি জানি, প্রথমবার দেখছি, দ্বিতীয়বার দেখলাম, দ্বিতীয়বার মনে হচ্ছে প্রস্রাব অনেক রয়ে গেছে।
উনি খ্রিস্টান হইতে পারে কিন্তু আল্লাহ পাক ওনারে বেহেশত নসিব
নরম করো, পেট খালি করো, পেট খালি করো, খালি করো। তোমার প্রস্রাব আছে ধরো এই 20-30 এমন জমা আছে, তবে জমা থাকে, 100% ক্লিয়ার হয় না।
না, আমার ক্লিয়ার হয় না স্যার।
যাও, আমি দোষ
একটা রোগী আসবে, আপনাকে আবার আলট্রা বসতে হতে পারে।
আমার আরেকটা সমস্যা কি, আমার পেনিসটা ছোট হয়ে গেছে এবং আপনি দেখায় এটা কোনো সমস্যা না।
দেখাও।
আর আমি এই অল্প কিছুদিনের মধ্যে মানে কি করা হয়েছে আর কি স্যার, বুঝতে পারছেন, মানে আমার এই অবস্থা।
হ্যাঁ,
আর এখানে আমার এই ধরনের একটু মানে
কোনো সমস্যা না, কোনো সমস্যা না। জি মুরব্বী। তো যারা ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই। অনেক মানুষ এই মুহূর্তে লাইভে আছেন। লাইভটা ঘুরে এখানে নিয়ে যাও, আসো, এখানে নিয়ে আসো, এখানে আসো, তো এখানে যাও, হ্যাঁ ঘুরে যাও, হ্যাঁ এই তো বেটা, বেটা সবার বেটা, তোরই তো ভবিষ্যৎ আছে বেটা। তো যারা ভিডিও দেখছেন আমি বলবো যে তো পানি আনিও, হাত ধুতে হবে তো।
ভাই ওইখান দিয়ে বসে রিপোর্ট করবো।
বাস, রোগী কয়জন আছে আর?
দেন স্যার, দেন স্যার।
রোগী আছে 5 জন আছে, 6 জন আছে।
হ্যাঁ, বলো।
তো আমার লাইফে তো আমি কখনো ওই ধরনের নেশা করি নাই, সিগারেট খাই এটা ঠিক আছে, কিন্তু
আস্তে আস্তে।
ভালো লাগবো।
আজকের পর থেকে আর সিগারেট খাবো না। আপনার সংস্পর্শে আসার পরে আমি এটা ওয়াদা করছি।
আমি
সত্যি কথা, যতদিন বাইচে আছি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আপনি হজ করে আসছেন, আপনার হজের সমস্ত কিছু দেখছি।
হ্যাঁ,
আপনার আব্বা ওখানে হারিয়ে গেছিল, একজন প্রবাসী ভাই, ঠিক আছে, আপনার একজন প্রবাসী ভাই।
তোমার বিয়ে দাওয়াত দিলে আমি দাওয়াত দিলাম। শনিবার রবিবার অনুষ্ঠান করলে অনেক বিয়ে দাওয়াত কম,
এখন
আমরা ফ্রি আছি।
এখন আমার ব্যাপারটা হচ্ছে স্যার, আমি বলি আমি তো হিন্দু, আমাদেরটা তো হচ্ছে অন্যরকম ভাবে ব্যাপার।
হ্যাঁ, ও দূর, তুমি রাখো, তুমি যাও, তুমি আমাকে দাওয়াত দিয়ে দেখিও।
হ্যাঁ, তা না, আমি আমার এখানে আরেকজন ব্যক্তি আছে, আমাদের মাওনা চৌরাস্তাতে কুরবান আলী মিষ্টির দোকান।
হ্যাঁ, আমার বাড়ি কি জানো নি?
হ্যাঁ, আপনার বাড়ি তো
আপনি কি মামা থেকে আসছেন ভাই?
হ্যাঁ, সাবাস।
লক্ষ্মীপুরে না?
তোমার বাড়ি কি ওই গাজীপুর শ্রীপুর, মানে মাওনা আর কি।
আমার বাড়ি গাজীপুর।
ভাই
মাওনা না, মাওনা থেকে আমার বাড়ি যেতে আধা ঘন্টা লাগে। আমার
না, ওই দিক দিয়ে কাছে, একদম কাছে, বলিয়াপুর দিয়ে ওই দিক দিয়ে ঢুকলে কালিয়াকৈর।
বাড়ি কি ওই,
সাভারে বললেন না?
আমার বাড়ি কি ওই, আমার বাড়ি কি ওই, তুমি এটাই কও আগে।
সাভার বললেন না? আমি তো জানি না।
বড় আছে না, বড় বাজার ছিল নি?
হ্যাঁ, আর তাহলে আমি বলবো
বাজার থেকে আধা 10 মিনিট লাগবে, 10 মিনিট, 10 থেকে 15 মিনিট যাওয়া যায়।
হ্যাঁ, জানি ইনশাল্লাহ। আমার আমার না,
হ্যাঁ জানে বাবা লক্ষ্মীপুর। কেন কেন কেন?
ঠিক আছে স্যার, এই দাওয়াত আপনি পাবেন ইনশাল্লাহ।
এরা যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে আপনারা আলোচনা করবেন ইনশাল্লাহ। এই মুহূর্তে নতুন পেজ, ইংলিশ পেজ, সব ইউটিউব চ্যানেল ভাইরাল। তো এমা
অজ্ঞ মানুষ এই
স্যার,
নতুনটাতে 80 জন প্লাস, ওটাতে 150 প্লাস ছিল। ইউটিউব তো আপলোড করবে, এই ওটা অনেক 150 এক মিনিট হলে এত তিনজন আইছিল। যাই হোক, আইসে তো একজন তো নিলে যেতে পারতো।
স্যার তো তাহলে একদম কাছের মানুষ, ঘরের পাশের লোক।
এটা কি ফেসবুক নাকি?
কবর ভাই স্যার
স্যার, আপনি তাহলে রোগী দেখেন, পরে আমি যখন আসবো তখন।
না তো।
বলছিলাম যে আপনি আপনার দেখার জন্য।
কক্সবাজার থেকে আসবে।
বসেন এখানে একটু বসেন, আমি একটা মিনিট, একটা মিনিট। ওই দাদা কি হয়েছে তোমার? কি হয়েছে দাদা? নড়াচ্ছে কেন? বেশি পাকনা হয় না, হ্যাঁ? বেশি।